তাহলে হাইড্রার এপিডার্মিসের 7টা কোষের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কোষ কোনটা বলেন সবাই? নিডোসাইট। 7 নম্বর কোষে আসো, নিডোসাইট। এই নিডোসাইটটা বিভিন্ন জায়গায় থাকে, কোথায় কি থাকে তার আগে এর কাজটা একটু দেখো। শিকারকে অসাড় করে, মানে শিকারকে ধরতে সাহায্য করে, চলনে সাহায্য করে, আর কিসে সাহায্য করে? আত্মরক্ষা। ওকে, এখানে আমাদের মূলত পরীক্ষাতে আসবে আদর্শ নিডোসাইটের গঠন লিখতে, সিকিউতে আসবে, গ ঘতে আসবে। আমি প্রথমে তোমাদের দুইবার আমি আঁকাবো, আঁকায় শেখাই দিব, তারপরে তোমাদের আবার আঁকাইতে দেবো কিভাবে আঁকাইতে হয়, এরপরে তোমরা আঁকাবো। আগে আঁকানোর দরকার নাই, আগে শুধু শিখতে হবে, ঠিক আছে? এখন সবাই খেয়াল করো, আমরা প্রথমে পড়বো এই যে জিনিসটা, তোমাকে দুইটা ছবি আঁকতে হবে, দুইটা জিনিসই খুবই ইম্পর্টেন্ট এবং গোছায় আঁকতে হবে, বুঝে বুঝে আঁকতে হবে। তো দেখো, এটা হচ্ছে একটা নিডোসাইট, এটাও নিডোসাইট, কিন্তু দেখো লেখা আছে কি, এটা প্রথমটা কি অবস্থা? স্বাভাবিক অবস্থা, আর পরেরটা কি অবস্থা? উন্মুক্ত অবস্থা। বা এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটা আসলে কি? দেখো সবাই এর 5টা অংশের নাম পড়ো। প্রথমটার নাম কি? দ্রুত সবাই বলো, প্রথমটা কি? সেকেন্ডটা কি? নেমাটোসিস্ট। তৃতীয় অংশের নাম কি? অপারকুলাম। চতুর্থ অংশের নাম কি? আচ্ছা, পঞ্চম অংশের নাম কি? পেশিতন্তু ও ল্যাসো। তাহলে সবাই খেয়াল করো, 5টা পয়েন্ট আমরা খুব ভালো করে বুঝবো। এবার দেখো আবরণের মধ্যে কি লেখা আছে, সবাই গোল করো। কয় স্তরী আবরণ? দ্বিস্তরী। স্তরের মাঝখানে কি থাকে? দানাদার সাইটোপ্লাজম, এবং গোড়ার দিকে একটা কি থাকে? নিউক্লিয়াস। আমরা ধরো কিছুই বুঝিনি, এবার আমরা বুঝে বুঝে স্টেপ বাই স্টেপ পড়বো। তো সবাই খেয়াল করো, আমরা এই ছবিটা এখন আঁকাবো। তো কিন্তু এই ছবিগুলো আমরা এখন আঁকাবো। এটা কি বলো? বন্দুক। তো এটা আমাদের আঁকাইতে গেলে কি কি ঘটনার সম্মুখীন হওয়া লাগবে আর কি কি পারা লাগবে সেটা সবাই বোর্ডের দিকে তাকাও। মনে করো ফার্স্ট অফ অল তোমাকে এখানে একটা থলি আঁকতে হবে। এটা কি একটা থলি? আগে সবাই দেখো এটা কি বললাম আমি? থলি। মনে রাখবা থলিকে আমরা ইংলিশে বলি হচ্ছে সিস্ট। বলো সবাই, থলিকে কি বলা হয়? সিস্ট। ওকে, এখন কারো কিন্তু আঁকানোর দরকার নাই, কেউ আঁকায় না, আগে শোনো সবাই। এটা একটা থলি, থলির মধ্যে কিছু জিনিসপত্র থাকে। হাইড্রা কোনো একটা প্রাণীকে শিকার করে বা তার দেহে একটা ইনজেকশন দিয়ে দিবে, সুচ দিয়ে, বিষ দিয়ে দিবে। কি দিয়ে দিবে? বিষ। তোমরা সবাই দেখছো যে বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করে মানুষকে অজ্ঞান করার জন্য, দেখছো না? আবার তোমরা ভাবো যে এই যে মুভিতে টুভিতে হয়, মুখে একটা রুমাল ধরে ক্লোরোফর্ম দিয়ে, তখন কি হয়? অজ্ঞান হয়ে যায়। কিন্তু কি কাহিনী জানো? ক্লোরোফর্ম তুমি 5, 7, 10 সেকেন্ডে অজ্ঞান করতে পারবে না, মিনিমাম 5-10 মিনিট লাগবে। এখন যদি তুমি কখনো কাউকে অজ্ঞান না করো, দেখো তোমার কাছে ক্লোরোফর্ম আসছে, ধরো তোমার কাউকে অজ্ঞান করতে ইচ্ছে করছে, যাই এরকম করে ধরবো, দেখা গেলো 5 সেকেন্ডে তো সে আর অজ্ঞান হবে না, মিনিমাম 5 মিনিট লাগবে। তুমি 5 মিনিটটাকে এরকম ধরে রাখতে পারবা কিনা এটা গুরুত্বপূর্ণ, পারবা না। সুতরাং তোমরা কেউ এই কাজ করতে যেও না, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, এখন মূলত যখন আমরা ইনজেকশন, তোমরা সবাই দেখছো যে সিরিঞ্জ দেখছো না সবাই? সিরিঞ্জের সামনে মাথায় এখানে কি থাকে? এরকম সুচ থাকে না, এরকম সুচ থাকে। আর সিরিঞ্জের সাথে কানেক্টেড কি থাকে? এরকম অংশ থাকে কিনা? তো মনে করো এর মধ্যে, সিরিঞ্জের মধ্যে এখানে কি থাকে? বিভিন্ন মেডিসিন থাকে। পরে এটা এই যে চাপ দিয়ে প্রয়োগ করে দেওয়া হয়। যদি কোনো কিছু আমাদের রক্তে সরাসরি চলে যায় তাহলে এটা দ্রুত আমাদের বডির বিভিন্ন অংশে চলে যেতে পারে এবং মিশে যেতে পারে। যাই হোক, তাহলে এটা সিরিঞ্জের মতো এই যে সূচ, এরকম একটা জিনিস এখানে কাজ করবে। তো প্রথমে আসো, এখানে থাকে হচ্ছে বিষ। কি বললাম? থলির মধ্যে কি থাকে? কিন্তু স্যার আমরা তো পড়ছি এটা আবরণী দুই স্তরী। এখন এই আবরণীটা খেয়াল করো, এর যে আবরণ, এর কোষের আবরণ, এটা দুই স্তরী এবং এটা এরকমভাবে থাকে। এখন তোমরা অনেকে ভুলভাল আঁকো যে এরকম কাছাকাছি এরকম দুইটা দিয়ে দাও, কিন্তু এরকম না। উপরের দিকে হচ্ছে একটু, ও আমি তো এটা মুছে ফেলছি এই জন্য, উপরের দিকে একটু কাছাকাছি হবে, নিচের দিকে কি হবে? একটু বড় হবে, ঠিক আছে? এখন দেখো তাহলে কয়টা স্তর হয়ে গেছে বলো? আচ্ছা, মাঝখানে আমরা ডট ডট দিলাম, ডট ডট দিয়ে কি বোঝাবো স্যার? সাইটোপ্লাজম। বলো ডট ডট দিয়ে কি বোঝাবো? আর এখানে গোল্লা দিয়ে বড় কি বোঝাবো? তাহলে তিনটা শব্দ বলো, কোষের কয়টা স্তর? দুইটা। ডট ডট কি এগুলা? তার ভেতরে কি গোড়ার দিকে নিচের দিকে কি আছে? পারবো আমরা এটুকু? ওকে, নেক্সট দেখো, এবার শোনো, এখানে এই যে বিষটা থাকবে সেই বিষটা কারো গায়ে দিয়ে দিতে হবে। তাহলে বিষ সমৃদ্ধ যে থলি, সে থলির নিশ্চয় একটা নাম হবে। দেখো এই থলির নাম হচ্ছে সিস্ট বলছিলাম, কি বলছিলাম আমি? কিন্তু এর যদি পূর্ণরূপ আমি বলি পুরাটা, যেহেতু হাইড্রার মধ্যে থাকে, নাম দেওয়া হয় নেমাটোসিস্ট। কি নাম? তাহলে এটা বাংলায় লিখে ফেলি। তো সবাই বলো হাইড্রার ভেতরের থলির নাম কি? আচ্ছা, তোমরা এবার মিলাও সবাই। আগে দেখো আবরণ, কয়টা শব্দ পড়বো আমরা? কয় স্তরী? কি থাকে? দানাদার সাইটোপ্লাজম, আর কি থাকে একটা নিউক্লিয়াস। এটুকু কি ক্লিয়ার সবার কাছে? First point. Okay, second point কি বলছিলাম? নেমাটোসিস্ট। এটা একটা কিসের মতো অংশ? থলি। দেখো একটা ক্যাপসুলের, তোমার পড়বা ক্যাপসুলের নাম হচ্ছে নেমাটোসিস্ট। আচ্ছা, এর মধ্যে কি থাকে স্যার? বিষ থাকে। এই বিষাক্ত তরলের নাম কি? এই বিষাক্ত তরলের নাম হচ্ছে হিপনোটক্সিন। কি নাম? হিপনোটক্সিন। তোমরা আমাকে বলো টক্সিন মানে কি জানো? দেখো টক্সিন মানে বিষ। তাহলে সবাই এই লাইনটা থেকে পড়ো, বিষাক্ত তরলের নাম কি? সবাই উচ্চারণ করো, কি নাম? হিপনোটক্সিন। হিপনোটক্সিন কি ভালো নাকি বিষাক্ত? বিষাক্ত। আচ্ছা, এরা কি দিয়ে তৈরি? দেখো বইয়ে লেখা আছে প্রোটিন ও ফেনল। তাহলে বলো এই যে হিপনোটক্সিন নামক বিষ, এটা কি কি দিয়ে তৈরি? Protein plus phenol. আচ্ছা, এখন সবাই উচ্চারণ করো, কি দিয়ে তৈরি? তিনটা শব্দ বলবো। হিপনোটক্সিনের মধ্যে কি থাকে? সরি, নেমাটোসিস্টের মধ্যে কি থাকে? হিপনোটক্সিন। বিষের নাম কি? হিপনোটক্সিন। কি কি দিয়ে তৈরি? প্রোটিন ও ফেনল। এখন তুমি পরীক্ষার হলে যেয়ে দেখবা কি তোমার পরীক্ষার কোশ্চেনে দেওয়া আছে আমিষ ও ফেনল। তখন তুমি বলবা স্যার আমরা তো প্রোটিন ও ফেনল পড়ছি, আমিষ ও ফেনল তো পড়ি নাই। এই প্রোটিনের নাম কি? আমিষ। বলতো ফেনল, ফেনলের অন্য নাম কি কেউ পারবা? ফেনলের আরেকটা নাম আছে, কেউ পারবা না? একটা অ্যাসিড।
Carbolic acid. ফেনলের নাম কি? তাহলে বলো ফেনলের নাম কি? Carbolic acid. তাহলে প্রোটিন ও ফেনল বা আমিষ ও ফেনল, এটা হিপনোটক্সিন নামক বিষ। আচ্ছা, বিষ এর দেহে রেখে কি করবে? আসলে বিষ দিয়ে সে কি করে দেখো, এই বিষের নাম কি? হিপনোটক্সিন। সবাই বোর্ডের দিকে তাকাও দ্রুত, এরপরে তোমাদের আঁকানোর সময় আছে, আমি এটা সবাইকে আঁকাইতে মাত্র 30 সেকেন্ড সময় লাগবে, তো বোর্ডের দিকে তাকাও সবাই। এখন আমরা যেমন সিরিঞ্জের মধ্যে বিষ রেখে এই বিষটা যখন প্রয়োগ করা হয় তখন কি দিয়ে বের হয়? এই সুচ দিয়ে সামনে বের হবে না? আচ্ছা, এখন হাইড্রা কখন তার এই বিষটা বের করবে? ধরো এই হাইড্রা তার সামনে দেখলো অনেক সুন্দর একটা শিকার, মানে হাইড্রা যে ধরনের খাবার খায় সেই খাবার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই প্রাণীগুলোকে প্রথমে কি শিকার করবে না? তাহলে ওর দেহে কি বিষ প্রয়োগ করতে হবে যেন ওটাকে অবশ করতে পারে। ওকে, ভালো কথা। এবার দেখো বিষ প্রয়োগ করার জন্য ওর কি থাকতে হবে? একটা সূত্র থাকতে হবে। কিন্তু দেখো এখান থেকে সূত্রটা এরকম এরকম তৈরি হয় না, কেমন হয় দেখো, প্রথমে এই গোড়াটা একটু মোটা একটা অংশ তৈরি করে, এই যে মোটা একটা গোড়া তৈরি করে সূত্রের, তারপরে এখান থেকে একটা সূত্র তৈরি হয়। এবং দেখো এই সূত্রটা অবশ্যই এরকম মাঝখান থেকে বিষটা যাবে, আর শেষে কি আটকানো থাকবে নাকি খোলা থাকবে? তাহলে বলো এবার যদি এই থলিটা সংকুচিত হয় তখন এই বিষটা কি হবে? এই সূত্র দিয়ে কোথায় যাবে? এই শিকারের দেহে। তাহলে আমরা এই অংশটার নাম কি বলতে পারবো? সূত্রক বা সূত্র। তাহলে বলো এই নেমাটোসিস থেকে কে তৈরি হবে, কে থাকবে এখানে? সূত্রক। তাহলে হাইড্রা তার বিষটা শিকারের দেহে প্রবেশ করাবে কি দিয়ে? সূত্রক দিয়ে। এটুকু কি ক্লিয়ার? সবাই কি এটুকু বুঝছি? এবার মনোযোগ দাও, এই যে সূত্রকের পুরা জায়গা কি অনেক বাঁকানো নাকি প্রথমটুকু শক্ত? দেখো প্রথম অংশটা অনেক বড় থাকে এবং প্রশস্ত। বোর্ডের দিকে খেয়াল করি, এই অংশটা হচ্ছে বড় এবং প্রশস্ত। এই গোড়া মানে সূত্রকের যে গোড়া, এই গোড়াকে বলা হয় হচ্ছে বাট বা শ্যাফট। সবাই উচ্চারণ করো, তাহলে সূত্রকের গোড়াকে কি বলা হয়? দ্রুত বলো, বাট বা শ্যাফট। আবার বলো কি বলা হয়? বাট বা শ্যাফট। ওকে, আচ্ছা এটা দিয়ে দেখি, দেখো বাট বা শ্যাফট বলা হয়। এখন শোনো, এই বাট বা শ্যাফটের তিনটা বৈশিষ্ট্য আছে। এদের এখানে তিনটা বড় বড় কাঁটা থাকে। কি থাকে? তিনটা বড় কাঁটা। দেখো এরকম একটা বড় কাঁটা থাকে, এ পাশে একটা, এ পাশে একটা, পেছন দিকে আরেকটা থাকে। তো আমরা এইখানে মনে করো ছোট করে লিখে রাখলাম একটা বড় কাঁটা। এখন এই যে বড় কাঁটা, এই বড় কাঁটাটার নাম কি এটা আমাদের জানতে হবে। দেখো এই যে বড় কাঁটা, আমি যেটাকে বলতেছি বড় কাঁটা, তোমাদের কিন্তু সব লাইন পড়া লাগবে না, ভালো করে বুঝে বুঝে পড়তে হবে। বড় কাঁটার নাম হচ্ছে বার্ব। সবাই উচ্চারণ করো, কি নাম? এর ইংলিশ নাম তাহলে কি হবে? BURB। তাহলে বলো বড় কাঁটার নাম কি? কয়টা থাকে বড় কাঁটা? তাহলে পরীক্ষাতে আসবে বার্ব কয়টা? আচ্ছা এবার দেখো, এবার আসো ছোট ছোট এরকম কিছু কাঁটা থাকবে। এখন তাহলে খেয়াল করো এই ছোট কাঁটাগুলোরও নাম হবে।
তোমরা কখনো শুনছো না, শিখছো তো একটা জিনিস আমি তোমাদের বলছিলাম, ক্ষুদ্র অংশকে লাস্টে আমরা কি যোগ করি? উল। কি যোগ করি? তাহলে বলো বড় কাটার নাম যদি বার্ব হয়, তাহলে বলো তো ছোট কাটার নাম কি হবে? বার্ব প্লাস উল, তখন তার নাম কি হয়ে যাবে? বোঝা গেছে? তাহলে ছোট কাটার নাম কি বলো? বারবিউল। তাহলে ক্ষুদ্র কাটাগুলো থাকে অসংখ্য। তাহলে প্রথমে আসো, সূত্রকের গোড়ার নাম কি? বাট বা শ্যাফট। বলো সূত্রকের গোড়ার নাম কি? বাট বা শ্যাফট। গোড়ায় কি থাকে? বড় বড় তিনটা কাটা, তার নাম কি? বার্ব। আর অসংখ্য ক্ষুদ্র কাটা, নাম কি? বারবিউল। পারবো? আচ্ছা, শ্যাফট, বার্ব, বারবিউল। ওকে, এখন প্রশ্ন হচ্ছে এই যখন হাইড্রা এই বিষটা প্রয়োগ করবে, মনে করো বন্দুক থেকে যখন গুলি বের হয়, তখন দেখো এই যে বন্দুকের গুলিটা তোমাদের দেখানো লাগবে, কোথায় চলে গেছে তা আমি মনে হয় আগের পেজে নাকি পরের পেজে আসছি জানি না। ওকে, দেখো এই যে বন্দুকের এখানে কি থাকে বলেন তো স্যার? কি চাপ দিতে হয়? ট্রিগার। তাহলে এইখানে এই যে হাইড্রা যে বন্দুক, সে বন্দুক থেকে যখন গুলি বের হবে নিশ্চয়ই এখানে একটা কি থাকবে? ট্রিগার থাকবে। কি থাকবে? ট্রিগার থাকবে। এই ট্রিগারের নাম হচ্ছে নিডোসিল। বলো সবাই, ট্রিগারের নাম কি? ওকে, তাহলে ট্রিগারের নাম কি? নিডোসিল। আচ্ছা, এবার দেখো আমাদের মূলত হাইড্রা যখন এই নিডোসাইট যখন আমরা আঁকাবো, আমাদের দুইটা ছবি আঁকাতে হয়। তোমাদের আমি এবার এভাবে দেখাই দিই, সবাই একটু বোর্ডের দিকে তাকাও। এই জিনিসটা এরকম থাকবে। এই যে সূত্রকটা, এই সূত্রটা কিন্তু স্বাভাবিক অবস্থায় নিক্ষিপ্ত থাকবে না। তাহলে স্যার স্বাভাবিক অবস্থায় কেমন থাকবে? দেখো এটা থাকবে হচ্ছে ভেতরের দিকে প্রবেশ করানো, এবং এই সুতাগুলো এখান থেকে উঠবে, উঠে এটা ভেতরে থাকবে। এখন এটা যেন ভেতর থেকে না বেরোতে পারে, তাই বাইরে এখানে সুন্দর একটা কি থাকবে? ঢাকনা থাকবে। কি থাকবে? তাহলে বলো তো এই পুরা জিনিসটাকে কি দিয়ে ঢেকে রাখবে? ঢাকনা। এই ঢাকনার নাম হচ্ছে অপারকুলাম। কি নাম? অপারকুলাম। ওকে, তাহলে খেয়াল করো এটা যখন বেরোয় যাবে তখন ঢাকনাটা কি সাইডে সরে যাবে না? ঢাকনাটা মনে করো সাইডে সরে গেছে, মানে এরকম ছিল এভাবে খুলে গেছে। তাহলে এটার নাম কি? অপারকুলাম। অপারকুলাম কি হিসেবে কাজ করে? ঢাকনা হিসেবে কাজ করে। তাহলে সবগুলো আমাদের পড়া হয়ে গেছে। আর দেখো নিচের দিকে এই জায়গাতে এখানে থাকে হচ্ছে এক ধরনের পেশিতন্তু। এগুলা কি এরকম করে আঁকাইলে পেশিতন্তু হয়ে যাবে। আর এটা হচ্ছে ল্যাসো, এটার নাম কি? ল্যাসো। তাহলে সবাই একটু বইয়েরটা দেখো। দেখো নেমাটোসিস্ট আমরা পড়ছি, হিপনোটক্সিন। আর সূত্রকে চওড়া গোড়াকে কি বলা হয়? বার্ড বা শ্যাফট। তিনটা বড় কাটার নাম কি? বার্ব। অসংখ্য ক্ষুদ্র ছোট কাটার নাম কি? বারবিউল। পারবো আমরা? তিনটা শব্দ, বার্ড, বার্ব আর কি? বারবিউল। দেখো অপারকুলামের অন্য নাম কি বলছি? কি হিসেবে কাজ করে এরা? ঢাকনা দিয়ে আবৃত, তাই ঢাকনাকে আমরা কি বলি? অপার। মনে রাখবো ওপরে কুলার মতো। আর নিডোসিল কিসের মতো কাজ করে বলছি? ট্রিগারের মতো। আচ্ছা বলতো বন্দুকের ট্রিগার কি নরম নাকি শক্ত? চাপ দিতে হয়। নরম হলে কি চাপ দেওয়া যাবে? তাহলে ট্রিগার কেমন হবে বলো? শক্ত, দৃঢ় এবং খুবই সংবেদনশীল।
এটা বলা হয় রূপান্তরিত সিলিয়াম। এরা একসময় সিলিয়াম ছিল, পরে শক্ত হয়ে গেছে। আচ্ছা, আর পেশিতন্তু ও ল্যাসো। এখন সবাই খাতা বের করছো না? সবাই 30 সেকেন্ডে আঁকাই ফেলতে পারবা। তো প্রথমে আসো, কি আঁকাবা তুমি, কিভাবে আঁকাবা দেখো, সবাই খেয়াল করি। সবাই এরকম একটা থলি আঁকাও দ্রুত, এরকম একটা থলি আঁকাও। থলি কিন্তু এমন হওয়া যাবে না, এরকম গোল বা সুন্দর একটা মোটামুটি একটা থলি আঁকাও এরকম, দ্রুত আঁকাই ফেলো। হ্যাঁ, এবার দেখো এই দিক, এবার বোর্ডের দিকে তাকাও, তোমাদের ভুল জায়গায় কোথায়? অনেকে করে কি, এইখান থেকে এরকম ওর গায়ে গায়ে এরকম ডাবল লেয়ার দিয়ে দেয়। গায়ে গায়ে দিলে হবে? কি করতে হবে? কাছের থেকে গায়ে গায়ে, কিন্তু দূরে কি হবে? একটু মোটা হবে, এই নিচেরটুকু মোটা হবে। প্রথমে যেটুকু মোটা করো দ্রুত, খুবই সহজ, দেখবা যে 1 সেকেন্ড লাগবে আঁকাইতে, 30 সেকেন্ড লাগবে। ওকে, আঁকাইছো? এবার চলো ডট ডট দাও দ্রুত। ডট ডট দিয়ে আমরা কি বোঝাবো? সাইটোপ্লাজম। আর এখানে গোল্লা দিয়ে কি বোঝাবো? আঁকানো হয়ে গেল। আর 5 নম্বরে যে পেশিতন্তু ল্যাসো থাকে, সেটাও তুমি এখান থেকে দু একটা লাইনে আঁকাইতে পারো। এই যে পেশিতন্তু আঁকাও, আর এখানে একটা ল্যাসো আঁকায় দাও। ওকে, আঁকানো হয়ে গেল। এবার বলো, নিক্ষিপ্ত অবস্থায় মতো তোমাদেরকে আমি আঁকানো শেখাবো, আর বাসায় গিয়ে তোমরা বাকি দুটো আঁকাবা, এই সব থাকবে। তাহলে প্রথমে এইটুকু কি হয়েছে সবার? আঁকানো শেষ না? এবার আসো, সবাই একটা মোটা গোড়া দাও, যে গোড়াটা নিচের দিকে একটু বেশি মোটা থাকবে, উপরের দিকে আস্তে আস্তে চিকন হবে, এরকম দাও। প্রথমটুকু একটু সোজা দিবা। হ্যাঁ, দিছো? এটা হচ্ছে নাম কি এটার? বাট বা শ্যাফট। ওকে, এবার আসো, এবার তোমার কাজ কি, এখান থেকে একটা সূত্রের মতো দিয়ে দাও, সুতার মতো অংশ। চেষ্টা করবো নিচেটা থেকে যেন উপরেরটা বেশি মোটা না হয়। ওকে, তাহলে সূত্র আঁকায় দাও, সূত্রটা আঁকায় দাও, খুবই সহজ, সূত্রটা আঁকায় দাও। ওকে, এবার আসো, বলো বার এর নিচে কয়টা মোটা কাটা থাকে? বড় বড় কাটা থাকে তিনটা, ওদের নাম কি? তাহলে সবাই তিনটা বার বাঁকাও, তিনটা বার বাঁকাও। ওকে, আঁকছো? এবার হচ্ছে অসংখ্য ছোট ছোট কি থাকবে? তাহলে বারবিউল আঁকায় দাও অনেকগুলা। ওকে, বারবিউল আঁকায় দাও, বার বাঁকাও, বারবিউল আঁকায় দাও। আচ্ছা, এই বন্দুকটা যে গুলি করবে, কি দিয়ে গুলি করবে? চাপ দিবে কি? ট্রিগার। এটা ট্রিগার, ট্রিগার আঁকায় দাও এখানে একটা ট্রিগার। ওকে, আর যখন এরা বেরোয় যাবে তখন এই ঢাকনাটা কি খুলে যাবে না? তাহলে এই সাইডে কি আঁকাই দিবে? একটা খোলা ঢাকনা আঁকায় দাও, খোলা ঢাকনা আঁকায় দাও। আঁকানো শেষ না? ওকে, তোমরা সবাই বাসায় এই দুটো ছবি আঁকাবে, একটা হচ্ছে নিক্ষিপ্ত অবস্থা আর একটা কি অবস্থা? স্বাভাবিক অবস্থা। এবং কোন পয়েন্টগুলো লিখবা এখান থেকে লিখবা, অ্যাডভান্স বুকেও পয়েন্টগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকেও লিখবা। ওকে, এখান থেকে 4 মার্কের কোয়েশ্চেন, ছবি এবং এটা সহ লিখে দিবা। আর সবাই অ্যাডভান্স বুক নিয়ে নাও, আগামী দিন ওইখান থেকে মূলত পড়ানো হবে।